এটা কত বললেন এই ব্লুটা? ন হাজার। তার পাশেরটা কুড়ি হাজার। তার পাশেরটা? তারপর তারপর হাতের কাজ বলে। বাপ রে বাপ, দাম শুনে কপালে হাত। তবুও আমার ভালো লাগে এক্সিবিশনগুলোতে যেতে, কত যে অভিজ্ঞতা হয় সে বলবার নয়। আসলে নিজেকে ভালো রাখাটা ভীষণ জরুরি, এটা না এই বয়সে এসে সব সময় অনুভূত হয়, যেখানে বাবা মা, শ্বশুর শাশুড়ি, পিসি যারা ভীষণ ভালোবাসতেন, তারা যখন কেউ নেই, তখন নিজেকে ভালো রাখতে গেলে খুব মনের খোরাক যোগায় যেসব জায়গা বা যেসব অনুষ্ঠান, এক্সিবিশন, আমি সেখানে যাই। আর কিনি না একদম বলবো না, মানে উইন্ডো শপিং করতে মোটেই যাই না, কেনাকাটা হয়েই যায়, কারণ নিজেকে তো আটকাতে পারি না। এক একটা শাড়ির দাম মারাত্মক আর কি। যেখানে গেছিলাম সেই এক্সিবিশনটাও খুব ভালো একটা কালেকশন অফ ক্লোথস, মানে বিভিন্ন রাজ্য থেকে আসা। তবে দেখলাম জানেন আমাদের কলকাতার বুটিক খুব ভালো কাজ করছে, বেশ কিছু বুটিক। আর ঘুরে ঘুরে দেখছিলাম, ভালোই লাগছিল। আর আমাদের বাংলা এত রিচ, আমরা টেক্সটাইল ওয়াইজ এবং স্টিচ ওয়াইজ। আর তারপর তো এই যে বিভিন্ন জায়গায় এখন মানে একটা আর্ট সেন্টার, সেখানে সব কিছুই প্রায় বিক্রি হয়, সেগুলো একটু অন্যভাবে তৈরি এবং মেটেরিয়ালও অন্যরকম আর কি, যেটা আমরা গতানুগতিক দেখি তার মতন নয়। জিনিসপত্রগুলো ভীষণ সুন্দর, ভীষণ আর্টিস্টিক। আর ছবি দেখাটাও আমার লেটলি ভীষণ বড় একটা প্যাশন। তবে দিনের শেষে সে বাইশে শ্রাবণ হোক বা না হোক, কবির জন্মজয়ন্তী হোক বা না হোক, আমার রবি পুজো কিন্তু আমার প্রত্যেক দিনকার অভ্যাস।
মম দুঃখের সাধন যবে করিনু নিবেদন তব চরণ তলে, শুভ লগন গেল চলে, প্রেমের অভিষেক কেন হলো না তব নয়ন জলে মম দুঃখের সাধন। রসের ধারা নামিল না বিরহে তাপের দিনে, রসের ধারা নামিল না বিরহে তাপের দিনে, ফুল গেল শুকায়ে মালা পরানো হলো না তব গলে, মম দুঃখের সাধন। যবে করিনু নিবেদন তব চরণ তলে, শুভ লগন গেল চলে। প্রেমের অভিষেক কেন হলো না তব নয়ন জলে মম দুঃখের সাধন। মনে হয়েছিল দেখেছিনু করুণা তব আঁখি নিমেষে গেল সে ভেসে। মনে হয়েছিল দেখেছিনু করুণা তব আঁখি নিমেষে গেল সে ভেসে। যদি দিতে বেদনার দান আপনি পেতে তারে ফিরে, অমৃত ফলে মম দুঃখের সাধন। যবে করিনু নিবেদন তব চরণ তলে, শুভ লগন গেল চলে, প্রেমের অভিষেক কেন হলো না তব নয়ন জলে মম দুঃখের সাধন।